নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। এটা আগরতলা কৃষ্ণ মন্দির। আমরা এখন চলে আসলাম দেখার জন্যে। এই ভিডিওটা আমার আগেরই করা ছিল, আজকে দিচ্ছি, ভয়েস দিচ্ছি। মন্দিরগুলো একদিনে আমরা মোটামুটি অনেকগুলো মন্দির দেখেছিলাম। এখানে সামনে এই জায়গাটার মধ্যে গীতা পাঠ হয়। এই যে তুলসী গাছ রাখে, পুতুল দাঁড়ায় আছে। এই ঠাকুরটা পুরাটাই শ্বেত পাথরে, কি যে সুন্দর দেখা যাচ্ছিল। সন্ধ্যা আরতির প্রস্তুতি নিচ্ছে ওরা মন্দিরে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি এখনও সেরকম পারদর্শী না ভিডিও করার মধ্যে, আমার ভুল ত্রুটি হলে একটু ক্ষমা করে নেবেন। বাপি চন্দ্রামৃত নিচ্ছে। এই মন্দিরটা কাজ চলতেছে, দোতলাটা পুরাটা কমপ্লিট না, উপরের দিকে কাজ চলতেছে। এই যে এই জায়গার মধ্যে গীতা পাঠ হয় প্রত্যেকদিন সন্ধ্যার সময়। যারা আগরতলা থাকেন তারা তো চিনবেনই নিশ্চয়ই। এখানে মনে হয় খাবার দাবারও প্রত্যেক দিনই দেওয়া হয়, ঠাকুরের ভোগ প্রসাদও নিতে পারবে মনে হয়, সেই ব্যবস্থা আছে মনে হয় ওদের। এটা হচ্ছে দোতলা যাওয়ার সিঁড়ি।